এই দেখো পিসি বাড়ি
ফোন এসেছিল একটা।
এসে সকালের খাবার। পিসি বাড়ি আজকে চলে এসেছি সকাল সকাল। তা পাউরুটি সেঁকে দিয়েছে বাটার দিয়ে ভেতরে। আমরা এখন টিফিন করবো। আজ মা চলে এসেছে। আর আমার পিসি বাড়ি দেখুন, ওই ওরা এখন পড়াশোনা করছে। ক্যামেরাটা অত ই হয়ে যাচ্ছে।
এতে তোর
তোরা খেয়েছিস? খাওয়া হয়ে গেছে?
17টা কোয়েশ্চেন।
তাড়াতাড়ি করে তারপরে খেলবো।
আমি আজকে বেলা করে উঠেছি। সবচেয়ে বড় কথা
আর রুটি সেঁকে দিয়েছে, বাটার দেওয়া ভেতরে দেখুন, বাটার গোলমরিচ দেওয়া। ওরা টিফিন করছে এখন।
কথা বলেই তোর বেলায়
অসাধারণ লাগলো।
তার মধ্যে একটা
শাক হয়েছে আমার শাকগুলো বেশ ভালো লাগে, কচি কচি না, আর কড়াইতে দিতে না দিতে শাকটা গলে গেছে। সব
আমি সব ব্লগে করি, ওরা খাচ্ছে দেখে আসি। আমি ভাবলাম একটু ব্লগ করবো, আর করার সময় পাই না, নানান কাজে নানান কাজে। ওরা খাওয়া হয়ে গেছে, খাচ্ছে এখন দুই বোনে।
আবার টাকা
ভদ্রভাবে বসো
কেটে দিবি।
না, সেরকম খারাপ কিছু দেখা যায়নি, কিন্তু ঢাকা হয়েছে। খাচ্ছে ওরা কি কি খাচ্ছে? শুধু চিকেন দিয়ে খাচ্ছে, আর ওরা কিচ্ছু খায় না।
বল কি কি দিয়ে খাচ্ছিস তোরা?
কি কি দিয়ে খাচ্ছিস? আর জল খাচ্ছে।
মাছ খায় না।
হ্যাঁ, আর কিচ্ছু খায় না, আর জল খাচ্ছে।
চিকেন আর ভাত। না, জল আর সবুজ শাক।
সমস্যা। হ্যাঁ, ওদের খাবার এই। আর শুকনো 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 খাবার খায় ওরা, এত বড় মেয়ে দুটো।
না, ওরা মাছ খেতে পারে না। না না, শুকনো শুকনো।
আর টিভি দেখে যাচ্ছে। খা তাড়াতাড়ি। হ্যাঁ, শুনে হাত দিয়ে নিলাম, টেবিলে বসি খেতে। মা কত কিছু দিয়েছে, কতদিন পর খাচ্ছি। কি শাক মা করেছে? আমার পায়ে কি লাগলো কোনাতে। এসে ডাঁটা শাক খাচ্ছি। কি বড়ি? ও, বড়ি পড়েছে, বড়ি দিয়ে দিল। আর এখানে ইলিশ মাছ, ইলিশ না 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 না।
একটু নিরামিষ, একটুখানি একটু।
আর এখানে চিকেন দিয়েছে, ও চিকেনের লেগ পিস অসাধারণ। পিসির হাতের রান্না। অনেক দিন পর পিসি বাড়ি খেতে এসেছি। আমি এখন শুয়ে রেস্ট নিচ্ছি পিসি বাড়িতে, আর ওরা এখন নেল পালিশ পরাচ্ছে মাকে। দেখুন দুই মেয়ে দুই হাত ধরে আমার মায়ের নেল পালিশ পরাচ্ছে। আর বৌদি দেখেন গায়ে রিলস বানাচ্ছে জানলায় বসে। নমস্কার বন্ধুরা, আমি সরকার ব্লগে স্বাগত।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেছে না।
প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগটি স্কিপ করবেন না, পুরোটা দেখার জন্য অসংখ্য অনুরোধ রইল আপনাদের। দেখুন আমার ব্লগটি আজকে। আর ব্লগটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু যারা আছেন আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, চটাপট তাড়াতাড়ি জলদি জলদি করে আমার চ্যানেলটি ফলোয়ার করে দিন অথবা সাবস্ক্রাইব করে দিন।
এ তো কিছুই বলতে পারে না দেখতে পাচ্ছি।
কি হয়েছে?
রিলস বানাচ্ছে এদিকে, আর এদিকে বড় মেয়ে ছোট মেয়ে সব রিলস।
এ দাও আমি করবো।
হিংসে করছে মুখটা কাঁদে।
তুমি পাড়ার লোকে হিংসে চোখে।
নে
দাদা আমি এই হাতগুলো তো
ওখানে তুই ওদিকে ঘুরে তাকা, পাড়ার লোকের করে তাকা, আমি ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরা তোর দিকে।
রিলস বানাচ্ছে নাকি? কি টিয়া পাখি এনেছে নাকি তোদের বাড়িতে?
হ্যাঁ
কোথায়?
যা উঠে দেখ।
তাই আমি অনেক থেকে আওয়াজ পাচ্ছি যে দারুণ লাগছে চুলটা, দারুণ লাগছে না চুলটা?
হ্যাঁ যা দেখিয়ে নিয়ে আয়।
চুলটা জাস্ট বসেছে আমার। চুলটা কতটা বড় হয়েছে দেখুন, এতটা বড় হয়েছে, আরো বড় করব। আর ওদিকে রিলস হচ্ছে, এই যে ট্রেনিং হচ্ছে রিলসের।
লুকটা এই যে লুক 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 লুক,
যারা যারা রিলস বানাতে বা করতে চান আপনারা এই বাড়িতে এসে হাজির হয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ট্রেলার আছে বড় সড়ো, আর
এই লুক লুক
টিচার বসেছে একদিকে আর ছাত্রী বসেছে আরেকদিকে।
নে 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 আরেকবার।
পেছনি হাসি,
পেতনি হাসি বলছে।
তুলতুলি না, মারছিস কেন?
যাই হোক, আমার খুব ভালো লাগছে।
পটপট করে এসে শোনা গিয়ে।
এই যে এর নাম তুলতুলি, আর ওর নাম কি?
কোটি কোটি মেটি মেটি খটখটি পাখি, কটকটি পাখি।
কুটি, কটকটি।
হাই ফ্রেন্ডস, আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন অমিত সরকার, অমিত সরকার, এই যে আপনার ব্লগকে ধরুন, ব্লগ।
না ফোন করেছিল 11:30 12টার দিকে ঢুকে গেছে কাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ঠাম্মাকে দেখান, এই যে ঠাম্মা, হাই করে দিন ঠাম্মা, হাই করে দেন, এরকম ভাবে, এরকম ভাবে।
আমাকে দেখো, হাই হাই।
তুই হাই করে দে, না শুধু ধস্তাধস্তি, সেই থেকে ধস্তাধস্তি করে যাচ্ছে আমার সাথে। ও
দেখি দেখি নাচটা।
পাগলের মতো করছে। চুপচাপ উঠে বস। খুললি কি পুরো? এটা কয়তলা? তিনতলা ছাদে।
চারতলা। এই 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 এটা চারতলা।
ও চারতলা, হ্যাঁ ঠিক, তিনতলা চারতলা একদম।
এই আমার হাত দেখো।
তাই আমরা উঠেছি ছাদে, উঠেছি আজকে পিসি বাড়ি উঠে।
ওই দিদিয়া, এই দিদিয়া,
পুরো স্বর্গ সমস্ত দেখা যাচ্ছে।
এই লোকাছুপি করবি?
আরে বড় মেয়ে পড়ে যাবি।
লোকাছুপি করবি?
লোকাছবি আবার কি
এই এখান থেকে লোকাছুপি করবি। আমি উঠছিলাম।
করিস না ওরকম, চলে আয়। পুরো টিন দিয়ে ঘেরা আমার ছাদ, পিসি বাড়ির ছাদ আর কি।
বলতো আমি কোথায়?
এই যে পুরো
বলতো আমি কোথায়?
কি সুন্দর লাগছে পরিবেশটা।
এই দিদিয়া ঢুকি না, ভয় পাচ্ছি।
ওর চারতলা ছাদে উঠেছি, উঠে একদম সমস্ত বাড়িঘর দেখা যাচ্ছে। ওই যে ওইখানে ও লম্বা বিল্ডিং গুলো, সিদ্ধা ফ্ল্যাট গুলো দেখা যাচ্ছে। এই যে এটা হলো সিদ্ধা ফ্ল্যাট।
আমি দাঁড়া, কুমির ডাঙা খেলবি? কুমির ডাঙা, হ্যাঁ। কত?
সমস্ত বাড়ি একদম সব কলকারখানা সমস্ত দেখা যাচ্ছে একদম।
তিনটে। দাঁড়া, ও 10 20 30 40 50 60 70 80 90 100।
খুব সুন্দর।
আচ্ছা বল।
কত পাখি আকাশে উঠছে, ঘুড়ি উঠছে
তিনটে। একটা বাজলো কুমিরের না, দুটো বাজলো কুমিরের, তিন বাজলো কুমির।
দেখো, আর ওরা খেলে যাচ্ছে। কি করছে?
হবে না।
আরে ভাঙবে, ভেঙে যাবে ওটা দি, ওটা ওরকম করিস না, খুলে হাতে চলে আসবে।
মানে পুরো দেখা যায়, এখান থেকে পড়লে আর দেখা যায়।
হ্যাঁ কি বাবা দেখলে মানে হাত পা কাঁপছে আমার।
আমি তো জলে নেমেছি, জলে নেমেছি।
এই যে বাড়িঘর, ওই যে আদমতলার মন্দির, আদমতলার মন্দির দেখা যাচ্ছে?
হ্যাঁ,
আদমতলার মন্দির দেখা যায় না বল?
আজমতলার মধ্যে তো এখানে না, ভেতরে,
ওই দিকে
ভেতরে। হ্যাঁ, এই রাস্তা, পিসি বাড়ির রাস্তা এটা।
সে ওই দিকটা দেখতে পাবে। আমি তো জলে নেমেছি, ও ও ও, আমি তো জলে নেমেছি, ও ও ও, আমি তো জলে নেমেছি।
আমরা একদম চারতলায় উঠেছি বাবা, আমার হাত কাঁপছে উঠে এখানে। আমি তো জলে আম গাছটা,
দেখা যায়
ওই যে কি বলছে, কি বলছে, আম গাছে কত বোল এসছে।
কি? ওর জন্য আবার আমাকে নামতে হবে।
এই যে কত সুন্দর পরিবেশ লাগছে, আর চারিদিকে বাড়িঘর পুরো ভরে গেছে।
করেছে।
আগে পুরো ফাঁকা ছিল, এই মাঠ ঘাটগুলো পুরো ফাঁকা।
তুই যা, তুই যা, ওকে নিয়ে
আস্তে আস্তে দিন যত যাচ্ছে বাড়িঘর ভরে যাচ্ছে।
পড়ে যাবে।
ছিল, আমি খালি চিন্তা করছি কত বাড়িঘর
হ্যাঁ তাই তো, কয়েক বছর পর এলাম তো, আর এত বাড়িঘর হয়ে গেছে আর চিনতে পাওয়া যাচ্ছে না।
এই সবাই নিচে নেমে যাও। ওই ভাইটা না আসছে, এবার পড়ে গেলে।
ঠিক আছে চ, নিচে চ, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম। পিঠ ফাটাবে বা দেবে, ক্লাস করবে, এবার ক্লাস করাবে। এবার নামছিস না কেন? হ্যাঁ ক্লাস আর আমরা যাই,
আমার খিদা পেয়েছে।
যাক খাওয়াবে তোকে ভালো করে।
সেই দিকে খাকি দিয়ে পেয়েছি, সেই দুপুর থেকে বলে যাচ্ছে।
খিদে পেয়ে যাচ্ছে কেন? আস্তে নাম, এবার ঠেলে ফেলে দেবো একদম। হ্যাঁ খুব বাজে, নাম তাড়াতাড়ি। দেখো নামছে, আমরা কোথায় উঠেছি, পিঠটা ফাটাবে এবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চটাপট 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 নাম।
দাঁড়াও,
দিল দিল দিল। এই যে ছোটটা ছোটটা আছে, মারপিট করছে মা, ওর মা এসছে মারার জন্যে।
না,
ভয় আর নামছে না ছোটটা, ছোটটা মানে
আমি নামবো না, আমি নামবো না, আমি তোমার সাথে।
ওই মারপিট মারাচ্ছে, মারতে তাড়া করছে, আর ছোটটা ভয় নামছে না। ওর মারপিট করবে মা, ওর মা রেডি হয়ে এসছে একদম ডব্লিউ ডব্লিউ করার জন্যে। পিঠ ফাটাবে আজকে, আজকে পিঠ ফাটাবে, আজকে পিঠ ফাটাবে, দেবে এখানে, দেবে আজকে।
সব গুছিয়ে ঠাকুরের সোয়েটার ফোয়েটার গুলো একটা প্যাকেটে ভরে আর জামা ওগুলো সব একটা প্যাকেটে ভরে ফেলে দিবি।
মারবে তাহলে চলে
এই যে চারিদিকে টিন দিয়ে ঘেরা ছাদটা, আর কি রোদ, এত পরিমাণে রোদ আসে।
নিয়ে যাবো। বহুত জ্বালায়, বহুত জ্বালায় এগুলোকে।
দিবে দেবে দেবে, এই যে এই যে
কিছু বলবে না, আমি বলছি
না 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 বলেছি না,
কি দিয়ে মারতে তাড়া করছে।
পা নোংরা, দেখ এই সিঁড়িগুলো নোংরা,
হ্যাঁ নোংরা হয়েছে পুরো,
পা ধুয়ে তবে।
আরে নাক নিয়ে যাচ্ছে।
মনসা গাছ।
মনসা গাছ, এই কত রকমের গাছ, কামিনী ফুল গাছ না, কত রকমের ফুল গাছ লাগিয়েছে
এটা মনসা, এইটা হচ্ছে ইয়ে আরেকটা মনসা এটা।
বাবা। না না এটা মনসা গাছ না, এটা ফুল গাছ মনে হয়।
হ্যাঁ বলছি মনসা, মনসা, এটাও মনসা, এটাও
কোনো ফুল ফোটে না।
কত রকমের গাছ লাগিয়েছে ছাদে, আরো ফুল গাছ ছিল সব মরে গেছে
মনসা।
এই এইটা একটা গাছ, ফুল গাছ।
এখন। ফুল গাছ কত রকমের গাছ, এটা পেয়ারা গাছ, বেল ফুল না এটা, বেলফুল, হ্যাঁ সেটাই তো বলছি, বেলফুল। আগে আরো গাছগাছালি ছিল, এখন অনেক গাছ কমে গেছে, সব বলে মরে গেছে গাছগুলো। টিয়া পাখি দেখো, চলো বন্ধুরা টিয়া পাখি, এই দেখো কি সুন্দর টিয়া পাখি। আর পেছনে পাখিগুলো আছে, বদ্যি পাখি, এই দেখো কি সুন্দর। এই যে টিয়া পাখিটা এই নিচে আছে, নিচে কোথায়?
এই তো নিচে রাখো।
এই যে উঠছে, দেখি কি ভালো লাগছে এটা,
ছাদের দরজাটা একটু বন্ধ করো।
তোর মা রয়েছে না, সন্ধ্যা দেবে তো তোর মা।
কি ভালো লাগছে।
ও মা, ছাদের দরজাটা আমি খুলে রাখবো?
টাটা, চল নিচে চল, নিচে যাচ্ছি ছাদ থেকে এখন।
ছাদের দরজা এটা সন্ধ্যা দেবে তো তোর মা।
তোর মা সন্ধে দেবে, চলে আয় নিচে। থাক থাক ওটা থাক।
ওই তোর মা ওই ছাদের দরজা বন্ধ করে
কি করলি? ওটা আরো তো ওটো।
সন্ধেবেলা চলে এসেছি, চা বিস্কুট, এখন চা বিস্কুট খাবো। আর সবাই টিভি দেখছে, ওই জোর মা ঝাড় দিচ্ছে, আর খিদে পেয়ে যাচ্ছে সেই থেকে। তা বিস্কুট খেয়েছিস?
হ্যাঁ দিলাম তো একটা দিয়েছি।
খা তাহলে বিস্কুট।
যখন ভাত খেতে যাই মা খেতে পারবো না, ভালো হয়েছে খেতে পারবো
খেয়েছি।
ওরে বাবা রে,
একদম দেবো।
তুমি কটা খেয়েছো?
করছে না। আচ্ছা বিস্কুট খাচ্ছে এখন সন্ধে। ম্যাগি চলে এসেছে, ম্যাগি খাবো এখন। বাবা কি সুন্দর ম্যাগির বাটিটা দেখুন, কি সুন্দর ম্যাগির বাটিটা, অসাধারণ।
অল্প দিবি না।
বৌদি ম্যাগি করে দিল, এখন ম্যাগি খাবো।